আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। তো আজকে যে আমি বেশ কিছু পুরাতন ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, সাত হাজার টাকা প্রাইস থেকে পনেরো হাজার টাকা প্রাইস পর্যন্ত ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, না হলে আপনারা কিছুই বুঝবেন না। যারা নতুন ল্যাপটপ কেনার সামর্থ্য নাই সেই ভাইদেরকে বলতেছি, আপনারা পুরাতন ল্যাপটপ কম প্রাইজের ভিতরে নিতে পারেন। তো ফার্স্টে আমি একটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্তেছেন এইচপি ব্র্যান্ডের প্রোবুক, এইচপি প্রোবুক। এটা ডিসপ্লে সাইজ হলো চোদ্দো ইঞ্চি, অপারেটিং সিস্টেম উইন্ডোজ টেন মারা। এই যে অপারেটিং সিস্টেম উইন্ডোজ টেন। এটার কিবোর্ড, মাউস, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা, ডিভিডি রাইটার আছে এবং এই পাশে ইউএসবি আছে দুইটা, এই পাশে আছে দুইটা, চারটা ইউএসবি পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে। ভিজিএ পোর্ট দিয়ে আপনারা বড় মনিটরে লাইন দিয়ে দেখতে পারবেন বা এইচডিএমআই পোর্ট দিয়েও দেখতে পারবেন। এটাতে আছে ওয়েব ক্যামেরা, ডিসপ্লে সাইজ চোদ্দো ইঞ্চি। তো এটার যে কনফিগারটা, এটার কনফিগারটা হলো, আমি আপনাদেরকে প্রপার্টিসে গিয়ে দেখাচ্ছি সরাসরি। তো এটার কনফিগারটা হলো Intel R Core i three two point five three zero gigahertz processor, চার জিবি র্যাম। এই যে অপারেটিং সিস্টেম উইন্ডোজ টেন দেখতে পাচ্ছেন। আর এটার যে হার্ড ডিস্কটা আছে, হার্ড ডিস্কটা হলো, হার্ড ডিস্ক অর্থাৎ স্টোরেজ, স্টোরেজ আছে হলো পাঁচশো জিবি। তো আমি কিন্তু মোবাইল দিয়ে ভিডিও বানাই একা একা, যার কারণে অত ক্লিয়ারভাবে দেখাইতে পারি না। তো এই ল্যাপটপটি ফুল ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ দুই তিন ঘন্টা পাবেন। এটা দিয়ে আপনারা YouTube, Facebook, Excel, Word, Photoshop, টুকিটাকি ফ্রিল্যান্সি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ফুল ফ্রেশ আছে। তো এই ল্যাপটপটির প্রাইস হলো সাত হাজার টাকা, ফিক্সড প্রাইস সাত হাজার টাকা। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান সেই ভাইদেরকে বলবো যে ঢাকার বাইরে থেকে নিতে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কন্ডিশনে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে নিতে পারবেন। তো তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন পাতলা স্লিম, একবারে পাতলা স্লিম, এটা হলো ডেল ব্র্যান্ডের, এই যে ডেল ব্র্যান্ডের। তো এটা আমি অন করে আপনাদেরকে দেখাচ্ছি এটা কি কনফিগার আছে। তো এটার যে পোর্টগুলো আছে, এই পাশে আছে ইউএসবি পোর্ট, ল্যান পোর্ট এবং এইচডিএমআই পোর্ট। এই পাশে আছে D V D writer, U S B port, sound port. Sound port অর্থাৎ হলো আপনারা হেডফোন দিয়ে বা সাউন্ড বক্সে এক্সট্রা সাউন্ড বাজাইতে পারবেন, প্রতিটা ল্যাপটপই থাকে। তো এটা অন হয়ে গেছে। এটার যে কনফিগারটা আমি আপনাদেরকে প্রপার্টিসে গিয়ে দেখাচ্ছি।
আর আমি যে ভিডিও বানাচ্ছি আমার দোকানের নিচে হলো ষাট ফিট রাস্তা, যার কারণে গাড়ি ঘোড়া চলে, যে কারণে একটু নয়েজ আসে। তো এটার কনফিগার হলো Intel Core i three third generation, চার G B RAM, operating system Windows ten. ল্যাপটপটি একবারে পাতলা স্লিম, ওয়েব ক্যামেরা আছে, ডিভিডি রাইটার আছে, সব কিছুই ওকে আছে, keyboard, mouse, battery backup full fresh আছে। তো এই ল্যাপটপটির প্রাইস হলো দশ হাজার টাকা। এই ল্যাপটপটার প্রাইস হলো দশ হাজার টাকা। এটা আপনারা ব্যাগে করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ক্যারি করার জন্য সুবিধা, পাতলা। এটার প্রাইস হলো দশ হাজার টাকা। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন এসার এর পাতলা স্লিম, একবারে পাতলা স্লিম এসার ব্র্যান্ডের। এটা হলো পিছন পার্ট, এটা একবারে পিছন সাইড। আর এটার যে সামন সাইড, এই যে হলো সামন সাইড। এটা ডিসপ্লে সাইজ হলো চোদ্দ ইঞ্চি। আর এটাতে আছে ওয়েব ক্যামেরা, আর এই পাশে আছে H D M I port, U S B three, U S B two, সব ধরনের পোর্টগুলো আছে। এই পাশে আছে ডিভিডি রাইটার। তো আমি ল্যাপটপটা অন করছি, এই যে দেখতে পাচ্ছেন অন হচ্ছে। এটার ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড, মাউস সব কিছু ওকে আছে, ফুল ফ্রেশ আছে। তো এই ল্যাপটপটি যারা ক্যারি করবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে চান, তারা নিতে পারেন। পাতলা স্লিম আছে। এগুলা কিন্তু ব্যবহৃত ল্যাপটপ, অর্থাৎ ইউজ ল্যাপটপ। আমরা বিভিন্ন অফিস থেকে কালেকশন করি, তারপরে বিক্রি করি। তো এগুলা হলো পুরাতন ল্যাপটপ। তো দেখতে পাচ্ছেন এটা অন হয়ে গেছে, এই যে এসার ব্র্যান্ডের। এটার যে কনফিগারটা কনফিগারটা আমি আপনাদেরকে প্রপার্টিসে গিয়ে দেখাচ্ছি, কারণ আমি আমার মনে থাকে না কোনটায় কি কনফিগার আছে, যার কারণে আমি প্রপার্টিসে গিয়ে দেখাই। ইন্টেল আর পেন্টিয়াম আর সিপিইউ, আর এটার র্যাম হলো চার জিবি, আর হার্ড ডিস্ক আছে হলো, এটাতে দেখি হার্ড ডিস্ক কত জিবি আছে। এটাতে আছে হলো এসএসডি কার্ড, এটা এসএসডি কার্ড আছে একশো আঠাশ জিবি, আর র্যাম চার জিবি। ল্যাপটপটি এসার ব্র্যান্ডের, পাতলা স্লিম। তো এই ল্যাপটপটির প্রাইসটা আপনারা নিতে পারবেন ফিক্সড প্রাইস আট হাজার টাকা, একবারে ফিক্সড প্রাইস। ব্যাটারি ব্যাকআপ সব কিছু কমপ্লিট, কোনো সমস্যা, কোনো ভাঙ্গা মস্কা কোনো কিছুই নাই, ফ্রেশ আছে। এটার প্রাইস আট হাজার টাকা নিতে পারবেন।
তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। ডিসপ্লে সাইজ হলো পনেরো পয়েন্ট সিক্স, অর্থাৎ বড় ডিসপ্লে। যাদের বড় ডিসপ্লের প্রয়োজন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। যারা চোখে একটু কম দেখেন, এই যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটার কালারটাও সেই কালার, মানে অনেক সুন্দর আছে, দেখতে অনেক সুন্দর। আর চালু হইতে মনে হয় যে বেশি সময় লাগে না, স্পিডও ভালো আছে। এটাতে আছে হলো H D M I port, U S B port, D V D writer, sound port, সব ধরনের পোর্টগুলাই আছে। এটা দিয়ে আপনারা YouTube, Facebook, freelancing, video editing, graphics ডিজাইনের কাজ এগুলা করতে পারবেন। ল্যাপটপটা প্রচুর স্পিড আছে। অপারেটিং সিস্টেম হলো উইন্ডোজ টেন মারা আছে। আর এটার যে processor core i five processor two point three zero gigahertz, eight G B RAM. এটার র্যাম হলো আট জিবি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এটাতে যে স্টোরেজ আছে, স্টোরেজটা আমি দেখে আপনাদেরকে বলতেছি। এটাতে আছে এসএস এসএসডি কার্ড, এটাতে আছে একশো আঠাশ জিবি এসএসডি কার্ড আছে, এইট জিবি র্যাম আছে, প্রসেসর হলো কোর I five. তো এই ল্যাপটপটির প্রাইসটা আপনারা নিতে পারবেন দশ হাজার টাকা। এই ল্যাপটপটির প্রাইসটা দশ হাজার টাকা। ল্যাপটপটি ডিসপ্লে বড় এবং দেখতেও অনেক সুন্দর। তো এগুলা কিন্তু বন্ধুরা পুরাতন ল্যাপটপ, অর্থাৎ ব্যবহৃত ইউজ ল্যাপটপ। তো ল্যাপটপ আমরা যখন চালাই রাখি, কিছুক্ষণ যদি না চালাই তো কিন্তু স্লিপিং মোডে চলে যায়। তারপরে এই একটা দেখতে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ডেল ব্র্যান্ডের, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ডেল ব্র্যান্ডের। এটার যে পোর্ট আছে V G A port, H D M I port, U S B port, এই পাশে আছে ডিভিডি রাইটার, সব ধরনের পোর্টগুলাই এটাতে পেয়ে যাবেন। এই যে হলো সামন সাইড, এই হলো পিছন সাইড। তো এটা আমি অন করে আপনাদেরকে <clears throat> দেখাচ্ছি এটার কনফিগারটা। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি, ওয়েব ক্যামেরা আছে, সাউন্ডের পোর্ট আছে। এটা দিয়ে আপনারা মোবাইল হটস্পট এবং ওয়াইফাই এবং ব্রডব্যান্ড ইন্টারনেট কানেক্ট করে আপনারা ইউজ করতে পারবেন। YouTube, Facebook, Excel, Word, Photoshop, ফ্রিল্যান্সির কাজ এটা দিয়ে করতে পারবেন। ল্যাপটপটি চোদ্দ ইঞ্চি ডিসপ্লের ভিতরে ছোটোখাটো ভালো আছে, ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন। এটার যে কনফিগারটা কনফিগারটা আমি প্রপার্টিসে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো Intel core i three two point three zero processor, চার জিবি র্যাম, অপারেটিং সিস্টেম হলো উইন্ডোজ টেন। তো এরপরে স্টোরেজ হিসাবে কত আছে আমি দেখে আপনাদেরকে বলতেছি। এটাতেও আছে একশো আঠাশ জিবি এসএসডি কার্ড, একশো আঠাশ জিবি এসএসডি কার্ড দেওয়া আছে এটাতে। তো এটার প্রাইসটা হলো, এটার যে প্রাইসটা, এটার প্রাইসটা হলো ফিক্সড প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস। আর আমি কিন্তু আসলে দামাদামি করে মানে কোনো প্রোডাক্ট বিক্রি করি না যে দাম চাইলাম দশ হাজার, আপনি বললেন পাঁচ হাজার, আমি এরকম বিক্রি করি না। আমি যা বিক্রি করব সেই প্রাইসটাই বলে দিই। তো এগুলোর প্রাইসটা ফিক্সড প্রাইস। এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, যে দেখতেই পাচ্ছেন আসুস। এটা হলো পিছন সাইড, এটা হলো সামন সাইড। আর একবারে যে সামন সাইড, এটা হলো সামন সাইড। তো এটা ডিসপ্লে সাইজ হলো চোদ্দ ইঞ্চি, আসুস ব্র্যান্ডের ওয়েব ক্যামেরা আছে, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, ডিভিডি রাইটার আছে। তো এই ল্যাপটপটি আমি অন করে আপনাদেরকে প্রপার্টিসটা দেখাচ্ছি। তো এই ল্যাপটপটি আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, এই যে দেখতে পাচ্ছেন, এটার অপারেটিং সিস্টেম দেওয়া আছে উইন্ডোজ টেন এবং ভালো স্পিড আছে। যারা কম দামের ভিতরে ল্যাপটপ খুঁজতেছেন, ইউজ ল্যাপটপের ভিতরে এগুলা ভালো ল্যাপটপ। এগুলা বিভিন্ন অফিস থেকে আমরা কালেকশন করি, তারপরে বিক্রি করি। তো এগুলা ব্যবহৃত অর্থাৎ পুরাতন ল্যাপটপ অন হয়ে গেছে। তো এই ল্যাপটপটির যে কনফিগারটা, এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুই থেকে তিন ঘন্টা। এগুলা পুরাতন ল্যাপটপ, ওই পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে না, যেহেতু পুরাতন। এটার যে কনফিগারটা, কনফিগারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রপার্টিসে গিয়ে। আর আমি একা একা ভিডিও করি, যার কারণে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাইতে পারি না। এটার যে কনফিগারটা হলো Intel R Core i three two point four zero processor, চার G B RAM, operating system Windows ten. আর এটাতে যে স্টোরেজ আছে, স্টোরেজটা আমি দেখে আপনাদেরকে বলতেছি। এটার স্টোরেজ আছে হলো পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পাঁচশো G B hard disk, Core i three processor, চার জিবি র্যাম, আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এই যে দেখতেই পাচ্ছেন, এটা দিয়ে আপনারা YouTube, Facebook, Excel, Word, Photoshop কাজ আপনারা সুন্দরভাবে করতে পারবেন। কোনো সমস্যা নাই, কোনো ভাঙ্গা মস্কা কিছুই নেই। এটার প্রাইসটা সাত হাজার টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস সাত হাজার টাকা এই ল্যাপটপটি। আর আমার দোকানের ঠিকানা হলো, যারা আমার দোকানে আসতে চান, আমার দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর দুই এরিয়া ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, আমতলা বাজার, এআর কম্পিউটার সেন্টার। তো আপনারা যে যেখান থেকেই আসেন না কেন, আপনাদের সহজ হবে হলো মিরপুর দুই থেকে বা আগারগাঁও থেকে। আগারগাঁও থেকে যদি আসেন রিক্সা ভাড়া নেবে চল্লিশ টাকা, শ্যামলী থেকে আসলেও রিক্সা ভাড়া চল্লিশ টাকা, বা মিরপুর এক নাম্বার থেকে যদি আসেন তাহলে রিক্সা ভাড়া অন্তত পঞ্চাশ থেকে ষাট টাকা নেবে। মিরপুর দশ থেকে রিক্সা ভাড়া পঞ্চাশ থেকে ষাট টাকা নেবে। তো ঠিকানা হলো মিরপুর দুই, ষাট ফিট রোড, আমতলা বাজার, এআর কম্পিউটার সেন্টার। তো এরপরে যেটা আছে, এই যে আরেকটা, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড। এটা ব্ল্যাক ডায়মন্ড এই কারণে, মানে এটার যে এই কালারটা, এটা হলো ব্ল্যাক, এটা সব সাইডই হলো ব্ল্যাক, ভিতর সাইডে হলো সিলভার। তো এটা হলো এইচপি ব্র্যান্ডের বড় ডিসপ্লে, পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে এইচপি ব্র্যান্ডের। এটার ডিসপ্লে সাইজ হলো পনেরো পয়েন্ট সিক্স, এই যে চালু হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর ওয়েব ক্যামেরা আছে। আর ভিতরের যে সাইডটা, এটা হলো মেটাল বডি, মেটাল মানে স্টিল বডি আর কি। এটা হলো প্রোবুক, এইচপি প্রোবুক, এই যে অন হয়ে গেছে। এটাতে ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি আছে, এই পাশে ইউএসবি টোটাল আছে চারটা, ডিভিডি রাইটার আছে। এটা হলো পিছন সাইড, এটা হলো সামন সাইড। তো এটা দিয়ে আপনারা বড় যে কাজগুলা, বড় ধরনের কাজগুলো আপনারা করতে পারবেন। Video editing, freelancing, YouTube, Facebook, Excel, Word, Photoshop, সব ধরনের কাজই করতে পারবেন। কারণ এই ল্যাপটপটা ভালো স্পিড। তো এটার যে কনফিগারটা, কনফিগারটা আমি প্রপার্টিসে গিয়ে দেখাচ্ছি এটার কি কনফিগার আছে। এটা হলো Intel Core i five five generation, অর্থাৎ পাঁচ number generation, Core i five five generation, R processor two point two zero gigahertz, R RAM হলো eight G B, eight G B RAM, Core i five processor. এবং এটার যে স্টোরেজটা আছে, স্টোরেজটা দেখে আমি বলতেছি স্টোরেজ কত আছে। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা। এটাতে স্টোরেজ আছে হলো এসএসডি কার্ড একশো আঠাশ জিবি। তো ল্যাপটপটিতে ফিঙ্গারপ্রিন্টও আছে, ফুল ফ্রেশ আছে। যারা বড় কাজ করবেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস হলো পনেরো হাজার টাকা।
ল্যাপটপের সাথে, প্রতিটা ল্যাপটপের সাথেই চার্জার পাবেন আপনারা, আর কার্টুন পাবেন। আর কোনো গিফট, কোনো ডিসকাউন্ট, কোনো ফ্রি নাই। ফ্রি বলতে কোনো জিনিস নাই। যাই হোক, তো এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারেন। যদি নিতে চান, আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সরাসরি আমার দোকানে আসলে ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার, এআর কম্পিউটার সেন্টার। আমার মোবাইল নাম্বার হলো zero one six seven two eight five seven six eight nine. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন সামনে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।